শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আসলে ছিলেন একজন আপাদমস্তক একজন দেশপ্রেমিক ছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি যখন একজন মেজর ছিলেন, চট্টগ্রামের ইস্ট বেঙ্গল রেজিমেন্টে যখন উনি একজন মেজর হিসেবে দায়িত্বরত ছিলেন, ওই সময়টা আমরা দিনগুলো যদি কথাগুলো যদি খেয়াল করি, সাতই মার্চের সোহরাওয়ার্দীর রেসকোর্স ময়দানে শেখ মুজিবুর রহমানের সে ভাষণের পর থেকে Bangladesh এর মুক্তিকামী মানুষ, স্বাধীনতাকামী মানুষ, যারা Bangladesh এর স্বাধীনতা আন্দোলনের জন্য যারা আন্দোলন করে আসছে, তখন সে স্বাধীনতাকামী মানুষ, মুক্তিকামী মানুষ যখন সাতই মার্চের সে ভাষণ থেকে যখন স্বাধীনতার সুনির্দিষ্ট কোনো ঘোষণা যখন পাননি, Bangladesh এর মানুষ যখন তারা জানতে চাচ্ছিল যে Bangladesh এর মানুষ স্বাধীনতা যুদ্ধটা সম্পর্কে একটা সুনির্দিষ্ট দিক নির্দেশনা আসবে, সেটা যখন পায়নি, তখন Bangladesh এর স্বাধীনতাকামী মানুষ, মুক্তিকামী মানুষ তারা কিন্তু একটা অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়ে পড়েছিল, হতাশার মধ্যে নিমজ্জিত হয়ে পড়েছিল। এবং আমরা সে সময় কী দেখেছি, ইতিহাসের আলোকে আমরা যে জিনিসগুলো জানতে পেরেছি, আমরা যেগুলো জানি সেই ইতিহাসগুলো কি দেখেছি, সাতই মার্চের ভাষণের পরে শেখ মুজিবুর রহমান হোটেল পূর্বাণীতে দফায় দফায় পাকিস্তানি শাসকদের সাথে সে দফায় দফায় বসে সে মিটিং করেছে, কি জন্য?
মীমাংসার জন্য,
মীমাংসার জন্য। এবং সে পূর্ব পাকিস্তানের সে একজন স্বায়ত্তশাসিত প্রধানমন্ত্রী হতে চায়, পূর্ব পাকিস্তান প্রধান।
মানে পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী,
সে Bangladesh কিন্তু স্বাধীনতা চায়নি, সে Bangladesh এর মানুষের যেটা স্বাধীনতা কামী মানুষ, মুক্তি মানুষ, যে স্বাধীনতার জন্য যাদের যেটা আর্তনাদ ছিল, Bangladesh এর মানুষ স্বাধীনতা পাওয়ার জন্য যে আলাদা মানচিত্র, আলাদা মানচিত্র, আলাদা পতাকা, সেই জায়গা থেকে সে তাদেরকে সম্পূর্ণরূপে সে Bangladesh এর মানুষের জনগণের সে সেন্টিমেন্টের সাথে সে প্রতারণা করে, বিশ্বাসঘাতকতা করে সে পাকিস্তানি শাসক বাহিনীর সাথে দফায় দফায় হোটেল পূর্বাণীতে সে বৈঠক করেছে।
মানে আলাদা মানচিত্র, আলাদা পতাকা
এবং শেষ মুহূর্তে যখন সে দেখলো যে তার সেই সমঝোতাটা নস্যাৎ হতে চলছে, তার সে চাওয়াটা, আকাঙ্ক্ষাটা পূরণ হচ্ছে না, তখন সে কিন্তু এই পাঁচই আগস্টের মতো, পাঁচই আগস্টে যেমন আমি কয়েকদিন আগে আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে কি দেখতে পেলাম যে শেখ হাসিনা দেশ ছাড়ার আগে মোবাইলের সে ক্ষুদ্র বার্তা বা এস এম এস এর মাধ্যমে তার আত্মীয়দেরকে সবাই কিন্তু বলে দিয়েছিল তোমরা দেশ ছেড়ে চলে যাও।
বা আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না,
এই শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালে সেই কাজটি করেছিল, দফায় দফায় সে যখন পাকিস্তানের শাসকদের সাথে বৈঠক করছে এবং সেই সময় কিন্তু তার ঘনিষ্ঠ যারা আছে সহচর, তার আত্মীয় সবাইকে সে কিন্তু আগে কিন্তু সে ভারতে পাঠিয়ে দিয়েছিল, চিরকুট দিয়ে কিন্তু ভারতে পাঠিয়ে দিয়ে, এবং সে স্বেচ্ছায় নাটকীয়ভাবে স্বেচ্ছায় সে কিন্তু আত্মসমর্পণ করেছে।
চিরকুট দিয়ে দিয়েছিলেন।
তখন সেই ধানমন্ডির বত্রিশ নম্বর সে বাড়িতে বসে সে যদি তখন সে দেখতে পেরেছে যদি Bangladesh এর মানুষ স্বাধীনতার জন্য আন্দোলন করছে, Bangladesh এর মানুষ স্বাধীনতা চায়, তার স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিতে হবে, সে অবশ্যই তো বত্রিশ নম্বর বাড়িতে তার তো থাকার কথা না।
যেমনটি চব্বিশে কেউ বাড়িতে থাকতে পারেনি আন্দোলনকারীরা।
হ্যাঁ, পারিনি আন্দোলনকারী, আমরা কেউ বাড়িতে থাকতে পারিনি।
তো সেই জায়গাতে সে নাটকটা করার পরে Bangladesh এর মানুষ যখন পুরোপুরি যখন অন্ধকারে নিমজ্জিত লাগলো, স্বাধীনতাকে মানুষ মুক্তি মানুষের আর্তনাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সেটাকে আন্দোলিত করে। উনি আপদমস্তক একজন দেশপ্রেমিক ছিলেন, তিনি Bangladesh এর মানুষের সে স্বাধীনতার সে পতাকা এনে দেওয়ার জন্য, Bangladesh এর মানুষের সে স্বাধীনতার থেকে এনে দেওয়ার জন্য, মানচিত্র এনে দেওয়ার জন্য উনি ওনার পরি
এবং উনি তো তখনও চিন্তা করেননি সেনাপ্রধান হবেন বা উনি Bangladesh এর প্রেসিডেন্ট হবেন, নতুন একটা দল করবেন, এরকম কোনো চিন্তা ভাবনা তো ছিলই না।
না না হ্যাঁ হ্যাঁ ওনার উনি তো অবশ্যই সে চিন্তা ওনার অবশ্যই ওনার মাথায় ছিল না। এবং উনি আপনি জাস্ট সিম্পলি একটা জিনিস চিন্তা করেন, চট্টগ্রামের ইস্ট বেঙ্গল রেজিমেন্টের দায়িত্বরত মেজর, সেখানে বিদ্রোহ করলে ধরা খেলে উনি নিশ্চিত মৃত্যুদণ্ড,
কু হয়ে যেত আর কি, ওনাকে মেরে ফেলতো।
হ্যাঁ ওনাকে সেটা হত্যা করা হতো, মৃত্যুদণ্ড দেওয়া হতো। সেটা জেনে শুনে উনি ওনার সাথে আরও কিছু আমাদের Bangladeshi বাঙালি সেনা অফিসারদেরকে নিয়ে যে রিভোল্ট করে চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্রে গিয়ে যখন উনি ঘোষণা দিলেন, I am Major Zia, declare the independence of Bangladesh, যেই স্বাধীনতার ঘোষণাটি সারা Bangladesh এর সাড়ে সাত কোটি মানুষ শুনতে চেয়েছে, তারা অপেক্ষা করেছিল এই ঘোষণাটি আসবে শহীদ প্রেসিডেন্ট।
কিন্তু এই ঘোষণাটি মেনে নিলে Bangladesh এর রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের তো এক ধরনের ইতিহাস ছিল, একাত্তর পূর্ববর্তী সময় তো আওয়ামী লীগের একটা ইতিহাস ছিল, তো এটি মেনে নিলে কি সমস্যায় পড়তো? শেখ হাসিনার কি এমন দায় পড়েছিল?
এটা আমরা যদি আরেকটু পূর্বে যদি যেতে চাই সাইদ ভাই, খেয়াল করলে দেখবেন Bangladesh এর মানুষের জন্য স্বাধীনতার আন্দোলনের জন্য প্রথম আন্দোলন শুরু করেছিলেন কিন্তু মৌলানা ভাসানী সাহেব।
ভাসানী
যখন পাকিস্তানি শাসকরা যখন এদেশের স্বাধীনতার নির্বাচনের ডাক দিল, মৌলানা ভাসানী সাহেব কিন্তু একজন আপোষহীন মজলুম জননেতা ছিলেন।
ওয়ালাইকুম আসসালাম বলে দিলেন,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম বলে দিয়েছিলেন এবং পাকিস্তানের অধীনে কোনো নির্বাচন উনি যাবেন না, সেই ঘোষণাতে উনি অনড় থেকেছেন, আপোষহীন থেকেছেন। শেখ মুজিবুর রহমান Bangladesh এর মানুষের সাথে বলে স্বাধীনতা কামী মানুষের সাথে সেখানে আরেকবার সে প্রতারণা করে সে নির্বাচনে সে এককভাবে অংশগ্রহণ করেছিল। কাকে সাথে নিয়ে? এই জামায়াত ইসলামকে সাথে নিয়ে। ইতিহাস কি বলে? সেই নির্বাচন অংশগ্রহণ করেছে এবং সেই নির্বাচনে সে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সে একটা পূর্ব পাকিস্তানের একটা স্বায়ত্তশাসিত সে প্রধানমন্ত্রী হতে চেয়েছিল।
প্রধানমন্ত্রিত্ব চেয়েছেন।
আওয়ামী লীগের ইতিহাস কিন্তু বলে সবসময় Bangladesh এর মানুষের সাথে প্রতারণা করা, Bangladesh এর মানুষের সেন্টিমেন্ট বিরোধী গিয়ে কাজ করা।
কিন্তু এই যে এই যে ইতিহাস, সিম্পল ইতিহাসটুকু, এইটুকু বলবার কারণে প্রফেসর এমাজউদ্দিন আহমেদের মতো একজন সম্মানিত একজন বর্ষিয়ান রাষ্ট্রবিজ্ঞানীকেও রাষ্ট্রদ্রোহের মামলা শেখ হাসিনা দিয়ে দিল। এটি কি, এটি কেন কেন মানে কি আসলে সত্য আর শেখ হাসিনা একসাথে মুখোমুখি দাঁড়াতে পারে না, বিষয়টি কি এরকম?
অবশ্যই বিষয়টি সেরকম। শেখ হাসিনা মানেই কিন্তু ভণ্ড, শেখ হাসিনা মানেই কিন্তু একটা প্রতারক। আপনারা যদি উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচনের কথাটা যদি খেয়াল করে দেখেন, শেখ হাসিনা মাথায় হিজাব, হাতে তসবি পরে, ওই যে সে ভণ্ড চরিত্রটা। এবং পরবর্তীতে সে প্রধানমন্ত্রী আবার কি হলে কি করলো, মাথায় আবার সিঁদুর লাগালো, আবার ঘন্টি বাজাচ্ছে। এই ভণ্ড চরিত্রের সাথে সততা, ন্যায়পরায়ণতা, দেশপ্রেমিক এই শব্দগুলো কখনোই যায় না। এবং সেখানে
জুয়েল ভাই, আপনার এই আলোচনার রেশ ধরে আমি একটু আপনার কাছে জানতে চাই, আসলে রাজনীতির তো মূল জায়গাটি হচ্ছে দেশপ্রেম, মানুষের প্রতি দায়বদ্ধতা। তো সেই জায়গাটি আমরা আসলে অনেক বেশি শূন্যতা আমাদের মধ্যে চলে এসছে, যেই কারণেই তো চব্বিশের মতো নির্মম রক্তাক্ত বাস্তবতার মুখোমুখি আমাদের হতে হলো। এটি আসলে কেন? এটি কি কোনো প্রেসক্রিপশন ছিল, না আসলে অনেকের মতো এটি রাজনীতিকদের কোনো ভুল ছিল? এটি কি প্রেসক্রিপশন না ভুল?
আমি আসলে একটা প্রেসক্রিপশন আমি অবশ্যই বলবো না, রাজনীতিকদের কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা ভুল হতে পারে, তবে আওয়ামী লীগের রাজনীতির সাথে Bangladesh এর অপর অপর অন্যান্য রাজনীতিগুলোকে কখনো এক চোখে দেখা যাবে না, তাদেরকে সেই চোখে কম্পেয়ার করা যাবে না। এটা হচ্ছে আমাদের প্রথম কথা। কারণ আওয়ামী লীগের রাজনীতি তাদের মধ্যে কোনো দেশপ্রেম ছিল না এবং তারা সবসময় দেশের মানুষের সেন্টিমেন্টের বিরুদ্ধে গিয়ে তারা কাজ করেছে। তারা Bangladesh এর মানুষের জনগণের প্রত্যাশা পূরণে তারা সবসময় ব্যর্থ হয়েছে এবং তারা সবসময় Bangladesh এর জনগণের মানুষকে তারা অন্ধকারে রেখে তাদেরকে ধোঁকাবাজি করে রাজনীতি করে। এই
ইতিহাসকে কেন উল্টাতে হলো আওয়ামী লীগের? আওয়ামী লীগের তো রাজনীতি করবার মতো যে কোনো রাজনৈতিক দল, not only Awami League, একটি রাজনৈতিক দলের তো অনেক কিছু ন্যারেটিভ থাকে, তার একটা ফিলোসফি থাকে, মানুষকে দেওয়ার মতো অনেক ধরনের স্বপ্ন থাকে। কিন্তু আওয়ামী লীগ কেন এই বিরোধী দলকে দমন করে, ধ্বংস করে ওনার রাজনীতি টিকিয়ে রাখতে রাখবার পথে ওনাকে যেতে হলো?
সত্য বিকশিত হলেই এবং সত্য সত্য রাস্তায় সুন্দর পথে চললেই আওয়ামী লীগের চরিত্র দেশের Bangladesh এর মানুষের কাছে উন্মোচন হয়ে যাবে। শেখ হাসিনার ভয়টা ছিল সবসময় এখানে। শেখ হাসিনার ভয় ছিল এখানে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধকে তারা পুঁজি করে তারা নিজেদের একক সম্পত্তি বলে তারা দাবি করে করেছিল এবং সেটাকে তারা এস্টাবলিশ করার জন্য স্বাধীনতার প্রতি প্রকৃত ইতিহাস, মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস এবং Bangladesh এর রাজনীতিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান এবং Bangladesh এর অন্যান্য যারা মুক্তিযুদ্ধের কমান্ডার ছিল তাদেরকে অস্বীকার না করলে শেখ হাসিনার আওয়ামী লীগের রাজনীতি তারা এস্টাবলিশ পাবে না। এবং তারা যে মুক্তিযুদ্ধকে নিজের বাবার সম্পত্তি বলে সে দাবি করে সেটাকে এস্টাবলিশ করার জন্য শেখ হাসিনাকে সবসময় মিথ্যার রাস্তায় উল্টো পথে চলতে হয়েছিল। সেটা ছিল রাজনীতি।
এবং আমরা দেখেছি যে এই মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে যদি ভিন্ন মতের কেউ কখনো কোনো কথা বলেছে, তাকে আদালতে যেতে হয়েছে, তাকে জেলখানায় পর্যন্ত যেতে হয়েছে। কিন্তু মুক্তিযুদ্ধ তো সাধারণ মানুষরা করেছে, একেবারেই কৃষক, শ্রমিক, ছাত্র, এমনকি একেবারে গ্রামের প্রত্যন্ত অঞ্চলের যুবকরাও অংশ নিয়েছে। তো সেক্ষেত্রে মুক্তিযুদ্ধ তো সবার, মুক্তিযুদ্ধ তো সবার অর্জন Bangladesh এর, সেখানে তার একক করে নেবার সুযোগটি কেন পেল আসলে?
শেখ হাসিনা Bangladesh কে দুইটি ভাগে ভাগ করতে চেয়েছিল। Bangladesh কে দুটি ভাগে, একটা আওয়ামী Bangladesh আর একটা হচ্ছে অপর অপর অন্য Bangladesh. তো সেই ওই Bangladesh টাকে এস্টাবলিশ করার জন্য Bangladesh এর মুক্তিযুদ্ধকে সম্পূর্ণরূপে অস্বীকার সে তো যেহেতু করতে পারবে না, এই জন্য মুক্তিযুদ্ধটাকে তার নিজেদের অনুকূলে রেখে মুক্তিযুদ্ধ যারা প্রকৃত মুক্তিযোদ্ধা ছিল তাদেরকে তারা হলো প্রয়োজন রাজাকার বানাতে তারা দ্বিধাবোধ করেনি। এবং আপনার একটা জিনিস খেয়াল করে দেখবেন, শেখ হাসিনার সময় মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে যে মুক্তিযুদ্ধের যে তালিকাগুলো করা হয়েছিল, আমরা কি দেখতে পেরেছি, যার বয়স ছিল দুই বছর তাকেও মুক্তিযোদ্ধা বানিয়েছে, যার বয়স ছিল চার বছর তাকেও মুক্তিযোদ্ধা বানিয়েছে। এবং Bangladesh এর প্রকৃত মুক্তিযোদ্ধাদের নাম যারা ছিল, শেখ হাসিনা দুই হাজার নয় সালে ক্ষমতা আসার পরে সে মুক্তিযোদ্ধার তালিকা থেকে Bangladesh এর প্রকৃত মুক্তিযোদ্ধাদের নামগুলো তারা মুছে দিয়েছিল। এই হয়েছে শেখ হাসিনা।